রিসেন্টলি আমরা 50, 60, 70, 80 হাজার টাকা বাজেট রেঞ্জের পিসি বিল্ডগুলো করছিলাম। তো এরই মাঝে আসলে বাজেট পিসি বিল্ডারদের জন্য তেমন কিছু করা হচ্ছিল না। তো মার্কেটে আসলে প্রোডাক্টের প্রাইস এমন যে আমরা চাইলেই আর বাজেটের মধ্যে অনেক পিসি বিল্ডই করতে পারি না। তবে আমরা যদি এমনটা করি যে মূল প্রোডাক্টগুলো ঠিক রেখে আমরা যদি কিছু প্রোডাক্টে কাস্টমাইজ করে পিসি বিল্ড করি, তাহলে কিন্তু আমাদের বাজেটের মধ্যেই থাকে এবং কাজগুলো হয়। তো আজকে ঠিক তেমন একটা পিসি বিল্ড নিয়ে এসেছি AMD Ryzen 5 এর 3400G এই প্রসেসরটা দিয়ে মাত্র 25,000 টাকায় একটা পিসি বিল্ড, যেটা বর্তমান বাজারে অনেকেই হয়তো চিন্তা করতে পারবে না। তো এই প্রসেসরটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এগুলোতে কতটা ডিসকাউন্ট প্রাইস রেখেছি এবং এই পিসি বিল্ডটা দিন শেষে কেমন হলো, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো প্রসেসর হিসেবে আজকের এই বিল্ড আমরা নিচ্ছি খুবই লিজেন্ডারি একটা প্রসেসর AMD Ryzen 5 এর 3400G, যেটা 2020 সাল থেকে এখন পর্যন্ত মার্কেটে রয়েছে এবং 4টা কোর 8টা থ্রেডের এই প্রসেসরটাতে Vega 11-এর গ্রাফিক্স রয়েছে। এই প্রসেসরটা দিয়েই AMD মার্কেটে তাদের একটা আধিপত্য তৈরি করেছিল, কারণ তাদের আইজিপি প্রসেসরগুলোর পারফরমেন্সগুলো নজর কাড়া ছিল। এবং এই প্রসেসরটা দিয়ে আপনারা যারা চাচ্ছেন যে টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা একটু মডার্ন গেমস খেলবেন, আদর্শ একটা প্রসেসর বাজেটের মধ্যে। কারণ এর কম্পিটিটিভ যদি আমরা ইন্টেলে খুঁজি তাহলে কিন্তু সে জায়গায় দেখব কোর i5 এর 8 জেন 9 জেন এই প্রসেসরগুলোই এই প্রাইসে পাওয়া যায়, কিন্তু সেটা আবার ট্রে প্রসেসর, আবার সেগুলোতে কখনোই আপনি এরকম আইজিপিইউ সাপোর্টটা ততটা ভালো পাবেন না। তো যার কারণে এই প্রসেসরটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা করা, যেটা দিয়ে আপনি আপাতত এই কাজগুলো শুরু করলেও ভবিষ্যতে চাইলে কিন্তু এটাকে কাস্টমাইজ করে প্রফেশনাল লেভেল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কারণ এখানে চাইলেই আপনি 50-60-র মতো গ্রাফিক্স কার্ড পেয়ার করতে পারবেন, চাইলেই যে কোনো কিছু আপডেট করতে পারবেন, যেটা আপনি ইন্টেলে হয়তো তেমন একটা করতে পারবেন না। তো এই কারণে এই প্রসেসরটার একটা কদর রয়েছে এবং এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ পাওয়া যায়। আর এটা বর্তমান মার্কেটে 8,000 টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। তবে আজকের এই পিসি বিল্ডটা আমরা চেষ্টা করেছি একটা ভালো প্রাইস দেওয়ার জন্য, মাত্র 7,400 টাকায় এটা আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। তো এটা দিয়ে বিল্ড করলে কিন্তু আপনি প্রসেসরটা আপডেট করে ভবিষ্যতে 5600, 5700 এবং 5700G, 5600G এই ধরনের প্রসেসরও আপডেট করে নিতে পারবেন অনায়াসে, যেটা আপনার কাজের পরিধির সাথে মিলিয়ে। বাজেটটা কম থাকলেও আমরা ব্র্যান্ড ভ্যালুতে কোনোভাবে কম্প্রোমাইজ করতে চাইনি, যার কারণে মাদারবোর্ড হিসেবে নিয়েছি MSI A520A Pro মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু অফিসিয়াল একটা প্রোডাক্ট। অনেকেই হয়তো চিন্তা করতে পারেন বাজেটের কথা বলছি তার মানে নন চ্যানেল প্রোডাক্টে দিব, তা কিন্তু না। অলরেডি দেখতেই পাচ্ছেন অথরাইজ স্টিকারটা সামনে রয়েছে এবং এটা ইনটেক সিল করা। আর এই মাদারবোর্ডটা মাত্র 7,000 টাকায় আজকের এই পিসি বিল্ডে আমরা রেখেছি, যেখানে বর্তমান মার্কেটে মাদারবোর্ডটা আপনারা কিনতে গেলে ৮,০০০ টাকার আশপাশে কিনতে হবে। তো বুঝতেই পারছেন অফিসিয়াল প্রোডাক্ট, সেটাও আবার একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে। এবং এই মাদারবোর্ডটা নিলেই কিন্তু আপনি একটা ভালো পারফরমেন্স পাবেন। অনেকেই হয়তো এই ধরনের বাজেটের মধ্যে চাইনিজ কিছু ব্র্যান্ডের কথাই মাথায় আনবেন, কিন্তু আমরা চেষ্টা করি যেন বাজেটের মধ্যে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আনা যায়। আর অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি তো থাকছেই। তো বরাবরের মতো আমি সবসময় বলে আসি, বাজারটা যেমনই থাকুক না কেন তার ভিতর থেকেও সবচেয়ে বেস্ট প্রাইসেই আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিব। মানে একটা পিসি বিল্ডে হয়তো দুই একটা কম্পোনেন্টে ভালো প্রাইস দিলাম, বাকিগুলোতে আবার সেটা ধরে নিলাম, ব্যাপারটা কিন্তু এমন না। তো আজকের এই বিল্ডে র্যাম মডিউল হিসেবে আমরা ব্যবহার করছি ALIMOTO ব্র্যান্ডের DDR4 এর 8GB 3200 মেগাহার্টজের এই র্যামটা, যে র্যামটা বর্তমান মার্কেটে যদি আপনি কিনতে যান ৭,০০০ টাকার উপরে কিনতে হবে। তবে সে জায়গা থেকেও কিন্তু আমরা হিটসিং সহ 3200 মেগাহার্টজের এই র্যামটা একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র ৬,০০০ টাকায়। আপনি যদি বর্তমান মার্কেটে দেখেন যে DDR4 এর 8GB heat sink কোনো র্যাম মানে ৭,০০০ টাকার আশপাশেও পাবেন না আপনি, মানে ৭ থেকে ৮,০০০ টাকার মধ্যে কিনতে হবে। সে জায়গায় ৬,০০০ টাকা অবশ্যই একটা অবিশ্বাস্য প্রাইস, এবং সেই প্রাইসটাই আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং এটা ৩ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। তবে যেহেতু এই প্রসেসরটা AM4 সকেটের একটা প্রসেসর, এখন র্যামের প্রাইসটা একটু বেশি থাকলেও আপনারা চেষ্টা করবেন ভবিষ্যতে যেন আরও একটা র্যাম এখানে অ্যাড করে নিতে পারেন, তাতে মাল্টি কোর পারফরমেন্সটা পাবেন এবং পরিপূর্ণ আইসবিউর পারফরমেন্সটা পাবেন। তো আমরা সিস্টেম ড্রাইভের ক্ষেত্রে কিছুটা কৃপণতা করেছি, কারণ প্রসেসর, মাদারবোর্ড, র্যাম সেই জায়গাটায় পারফরমেন্সের জায়গাটা আমরা ঠিক রাখার চেষ্টা করেছি। আর এসএসডি হিসেবে নিচ্ছি ALIMOTO ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডিটা, যেটা দিয়ে আপাতত আপনি বাজেটের মধ্যে পিসি বিলটা করতে পারলেন। আর ভবিষ্যতে এটা ইজিলি আপডেট করা যায়, কারণ এখানে M.2 slot রয়েছে, আপনি চাইলে NVMe নিতে পারবেন এবং আরও 3টা সাতা পোর্ট থাকবে, সেগুলোতে চাইলে আপনি হার্ড ডিস্ক অথবা এসএসডি অ্যাড করে নিতে পারবেন, যেটা স্টোরেজের ক্যাপাসিটিটা আপনার বৃদ্ধি করতে পারবেন। আর এই এসএসডিটা বর্তমান মার্কেটে ৩৫০০ টাকার আশপাশে আপনাকে কিনতে হবে, সেখানে এখানেও একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আমরা এই এসএসডিটা আপনাকে দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়, যেটা অবশ্যই একটা ভালো প্রাইস এবং ৩ বছরের ওয়ারেন্টি তো থাকছেই। তো এটা দিয়ে আপনি আপাতত সি ড্রাইভটা কাজ শুরু করলেন, ভবিষ্যতে স্টোরেজ অবশ্যই আপডেট করে নেবেন। তো যেহেতু একটা বাজেট পিসি বিল্ড, যার কারণে চটপটির দোকান মানে কেসিংয়ের ক্ষেত্রে তেমন কোনো RGB থাকবে না, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে বাজেটের মধ্যে একটা এয়ারফ্লো যেন ভালো হয় তেমন একটা কেস। তো সিপিইউ কেস হিসেবে আমরা নিয়েছি উইনটেকের V7 মডেলের একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কেস। তবে এটার এয়ারফ্লো সিস্টেমটা বেশ ভালো। আমরা যদি দেখাই, এখানে ম্যাশ রয়েছে, কাটিং পার্টটা বেশ ভালো, মানে আপনি মোটামুটি ভালো একটা এয়ারফ্লো পাবেন। এবং এটার ব্যাক শেল্ডেও কিন্তু আপনার ম্যাশ রয়েছে এবং এটার ভেতরে একটা এক্সজস্ট ফ্যান রয়েছে, যেটা কিন্তু মোটামুটি ভিতরের আবহাওয়াটাকে ঠিক রাখবে। এবং এটার ইন্টারনালি জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং পাওয়ার সাপ্লাইটা আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন। আর মার্কেটে যদি আমরা দেখি ২৫০০ টাকার নিচে মনে হয় সম্ভবত এই ধরনের অফিসিয়াল স্ট্যান্ডার্ড কেস আপনি খুব একটা পাবেন না, যেগুলো PSU সহ। তো এই কেসটা কিন্তু আমরা এই জায়গায় একটা খুবই স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র 1800 টাকায়। যে প্রাইস রেঞ্জে আপনি শুধু কেস কিনতে গেলে আপনার খরচ পড়বে, অথবা একটা পাওয়ার সাপ্লাইও এই প্রাইসে চিন্তা করতে পারবেন, সেই প্রাইসে আমরা কেস পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি। তো যেহেতু বাজেট pc build, সব কিছু মিলিয়ে আমার কাছে একটা বেস্ট কেসিং মনে হয়েছে এই পিসি বিল্ডের জন্য। তো এই পিসি বিল্ডটাতে আমরা চেষ্টা করেছিলাম কোনো রকম টাকা অপচয় না করে বাজেটের মধ্যে ভালো ভালো কম্পোনেন্টগুলো দিয়ে একটা pc build করতে, যেটা দিয়ে আপনারা মোটামুটি এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের কাজগুলো অনায়াসেই করতে পারবেন এবং দিন শেষে একটা value for money PC build হয়। তো আপনারা যদি আজকের এই পিসি বিল্ডের কম্পোনেন্টগুলো দেখেন, মাত্র 25,000 টাকায় এই পিসি বিল্ডটা আমরা দিচ্ছি, যেটা কিন্তু ভ্যালু ফর মানি বলা চলে। তো আপনারা চাইলে এই পিসি বিল্ডটা নিতে পারেন এবং এই পিসি বিল্ডটা যদি চান দুটো ডেলিভারি সিস্টেমের মাধ্যমে নিতে পারবেন। একটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে এই পিসি বিল্ডটা নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে এই পিসি বিল্ডটা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।